খুঁটি পুজোর মধ্য দিয়ে বাংলার মুখকে তুলে ধরতে চলেছে উত্তর কলকাতার অন্যতম পুজো উল্টোডাঙ্গা পল্লীশ্রী রবিবার খুঁটি পূজার উদ্বোধন করলেন তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক কুনাল ঘোষ এছাড়া উপস্থিত ছিলেন পৌরপিতা স্বপন দাস উত্তর কলকাতা হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণপ্রতাপ সিং যুবনেতা শক্তি প্রতাপ সিং মৃত্যুঞ্জয় পাল পুজো কমিটির চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পৌরপিতা অনিন্দ কিশোর রাউত শ্রেয়া কমিটির সভাপতি রবি পাল কার্যকারী সভাপতি মোহনলাল প্রজাপতি ও পল্লীশ্রীর সকল সদস্যবৃন্দ এদিন খুঁটি পুজোর পাশাপাশি এলাকার প্রান্তিক মানুষের মধ্যে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে উদ্যোক্তারা এবছর ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করল এই পুজো আমরা বাঙালি যারা তাদের সব বড় উৎসব হচ্ছে আমাদের দুর্গাপুজো এই দুর্গা পুজোর আজকে শুভ সূচনা হলো পল্লীশ্রী ক্লাবের প্রত্যেক বছরই কিছু না কিছু নতুনত্ব মানুষের কাছে নিবেদন করেন ওদের প্যান্ডেল থেকে আরম্ভ করে ঠাকুর থেকে আরম্ভ করে প্রত্যেক বছরই আসি এখানে খুব ভালো লাগে সুন্দর অনুষ্ঠান করে ওরা দুর্গা খুব মন দিয়ে করে নিষ্ঠা করে তার জন্যই এখানে এই অঞ্চলের অনেক পুজোর মধ্যে এই আসতে ইচ্ছা করে সেই কারণে আজকে ওদের তেরো নম্বর ওয়ার্ডে এখানে উল্টোডাঙ্গা অঞ্চলে পল্লীশ্রী ছিয়াত্তর বছর বয়স হচ্ছে এবার পুজোর এত সুন্দর করে আয়োজন দারুণ থিম এবং কুটি পুজোর মাধ্যমে দুর্গোৎসবের সূচনা হলো এখানে রয়েছেন রবি পাল এবং এই এলাকার সময় নাগরিকরা রয়েছেন কৃষ্ণপ্রতাপ সিং শক্তি প্রতাপ সিং মৃত্যুঞ্জয় পাল খোকন দাস ষোলো নম্বর ওয়ার্ডের পুরপিতা আমাদের এই ওয়ার্ডের যিনি কাউন্সিলার তিনিও এসে যাবেন কৃষ্ণ রাউত এম এলএ সুপ্তি পাণ্ডে সবাই মিলে এত সুন্দর আয়োজন খুব ভালো দুর্গোৎসব ভালোভাবে শুরু হোক দুর্গোৎসব মানে একটা আমাদের মায়ের আরাধনা শক্তির আরাধনা ধর্ম আচার উৎসব এবং একই সঙ্গে অর্থনীতি কত মানুষের এর সঙ্গে হাতের কাজ পেশার কাজ জড়িত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিকে সাহায্যের মাধ্যমে বাংলার সংস্কৃতি বাংলার ঐতিহ্য বাংলার ধর্ম বাংলার অর্থনীতিকে যেভাবে পৃষ্ঠপোষকতা করেন আমরা বারবার তাকে কৃতজ্ঞতা জানাই এই পল্লীতে খুব সুন্দরভাবে আজকের খুঁটি পুজো সম্পন্ন হলো আজকে এই পল্লীশ্রী পুজো আমি প্রেসিডেন্ট আমি চাইবো যে আজকে এই ঘটি পুজোতে আমরা সবাই এই পুজোটা যাতে ভালোভাবে করতে পারি আগে পুজোটা করেছিলাম মাটি নিয়ে এবার আরো মাটির থেকে আরো ভালো পুজো করতে পারি এটা আমরা পল্লীবাসীকে যারা পল্লীবাসী যারা সব পল্লীবাসী আছে যারা আনন্দিত পায় মা দুর্গার এই পুজোতে তাই আমি কামনা করছি সারা বাংলায় মমতা মা বলছে সবাই মা এবারে আমরা বলেছি যে এবারে মা সবার সারা প্রত্যেকের মা তিনি মমতা ব্যানার্জি আমাদের সকলে সারা বাংলা কেন সারা ইন্ডিয়ায় উনি নেতৃত্ব দিচ্ছেন তার জন্য আমরা রেখেছি এবারের মা সবাই তাই প্রত্যেককে জনসাধারণকে আবেদন করবো আমাদের ছিয়াত্তরতম পল্লীর শ্রী দুর্গা পুজোর কমিটিকে যাতে সবাই এসে আমাদের এই পুজো দেখতে আসে তাই আজকে আমাদের চারটতম বর্ষে পুজো আমাদের সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের এমপি উনি বলেছেন যে আমি পুজোতে যাব না আমি উদ্বোধনে যাব আর বৌদি আসবে কাউন্সিলর আসছে কুনালদা এসে আমাদের অনুষ্ঠানকে সাফল্য মন্দ করে দা কাউন্সিলার এসছে আরও অনেকে আছে আমাদের ওয়ার্ডের যিনি কাউন্সিলর অনিন্দ রাউল উনি আমাদের পুজো কমিটির ভাইস চেয়ারম্যান আমাদের

স্বাস্থ্য শিবিরও আমাদের চলছে আমরা সামাজিক কাজও করি গত বছর রক্তদান করেছি এবছরে আমরা স্বাস্থ্য শিবিরও চলছি কর্মী মাসের মানুষের জন্য যাতে সবাই সেই স্বাস্থ্য শিবিরও আমাদের পরীক্ষা করে যায়